আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome my live. এটি একটি লাইভ লাইভ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ সকল বন্ধুদের প্রতি অনেক ভালোবাসা রইল, কারণ সবাই মিলে আমাকে যেটুকু সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারা খুব অল্প সময়ে, গত দুই দিন আগেও আমার চ্যানেলে মাত্র আশি হাজার সাবস্ক্রাইবার ছিল, আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ বর্তমানে চ্যানেলে এক লক্ষ চব্বিশ হাজার তিনশো পঞ্চান্ন সাবস্ক্রাইবার মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ সাবস্ক্রাইবার কাউন্ট হচ্ছে, আর আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম এই ভিডিওতে। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কে কে চান যে আপনার চ্যানেলেও এরকমভাবে র্যাঙ্কে উঠুক এবং কি র্যাঙ্কে তুলে আপনার চ্যানেলেও এরকমভাবে সাবস্ক্রাইবার আসবে, আলহামদুলিল্লাহ দেখে অনেক ভালো লাগতেছে আমার। সকল বন্ধুদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল, কারণ যারা আমাকে সাপোর্ট করতেছেন অসংখ্য ধন্যবাদ সবার প্রতি। সবাইকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের সাপোর্ট ভালোবাসায় কিন্তু একটি চ্যানেল অনেক দূর এগিয়ে যায়। আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন। সো দেখুন খুব এত দ্রুত সাবস্ক্রাইবার হচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে সকালেও আমার মাত্র এক লক্ষ সাবস্ক্রাইবার ছিল, সরি আজকে সকালে না, গতকাল সকালে এক লক্ষ সাবস্ক্রাইবার ছিল। তারপর আজকে সকালে এক লক্ষ দশ হাজার সাবস্ক্রাইবার ছিল, আর আজকে সকাল থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রায় চোদ্দো হাজার প্লাস সাবস্ক্রাইবার কাউন্ট হয়েছে। সো আমার কাছে যেতটুকু হিসাব মনে হইল প্রতিদিন চোদ্দো পনেরো হাজার সাবস্ক্রাইবার কাউন্ট হচ্ছে, সেটা আপনাদের ভালোবাসার জন্য। কারণ আপনারা সবাই যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করতেন তাহলে হয়তো চ্যানেলটি এত দূরে এগিয়ে যেত না এবং কি চ্যানেলটি খুব দ্রুত গ্রো হতো না। তো আমি আশাবাদী আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা দুইশোকে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের সাপোর্ট থাকলে। আশা করি আপনাদের সাপোর্ট ভালোবাসা অবশ্যই থাকবে। দেখি আমাদের চ্যানেলে কতটুকু এগিয়ে যায়, কতটুকু সামনে যেতে পারে আপনাদের ভালোবাসা সাথে নিয়ে। আমরা বর্তমানে এক লক্ষ চব্বিশ হাজার তিনশো নিরানব্বই জনের একটি ফ্যামিলি, মার্শাল্লাহ চারশো হয়ে গেছে, এক লক্ষ চব্বিশ হাজার চারশো প্লাস সাবস্ক্রাইবার। খুব এতই ভালো লাগতেছে, এতই খুশি লাগতেছে আমার যে আপনাদের সাপোর্ট পেয়ে। এই যে দেখেন প্রতি সেকেন্ডে সেকেন্ডে যে সাবস্ক্রাইবারগুলো বাড়তেছে আলহামদুলিল্লাহ দেখে অনেক ভালো লাগতেছে। এবং কি আপনাদের প্রতি আবারও ভালোবাসা রইল যারা আমাকে সাপোর্ট করতেছেন, আশা করি সাপোর্ট করবেন আগামী দিনগুলোও। এবং খুব দ্রুতই আপনাদের জন্য আমি আমার এই চ্যানেলে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আশা করি লং ভিডিওগুলোতেও আপনারা সাপোর্ট করবেন, হ্যাঁ বড় ভিডিওগুলোতে সাপোর্ট করবেন, আপনারা দেখবেন, আপনাদের মতামত প্রকাশ করবেন, তাহলে হয়তো আমি আপনাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকতে পারবো, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। কারণ আপনারাই পারেন একটি চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে পারেন, হেল্প করতে পারেন। এই জিনিসটা মানতে হবে, কারণ আমার দ্বারা কখনোই সম্ভব না খুব অল্প সময়ে এক লক্ষ প্লাস সাবস্ক্রাইবার গেইন করা, কিন্তু আপনারা সাপোর্ট করছেন বিদায় কিন্তু এতটুকু হচ্ছে। আমি তার জন্য ভাবলাম যে আমি আমার সকল বন্ধুদের সাথে একটু আমার এই লাইভটা শেয়ার করি এবং কি সবাই দেখুক যে সবাই ভালোবাসায় আমাদের চ্যানেল কত দূর এগিয়ে যাচ্ছে এবং কি কত দ্রুত এগিয়ে যাচ্ছে। দেখুন মাশাআল্লাহ, চারশো আঠাইশ, চারশো উনত্রিশ সাবস্ক্রাইবার গুনতে গুনতেই তো মনে করেন যে টাইম সময় চলে যাচ্ছে কোথায় জানি না। চারশো তেত্রিশ, ও মাই গড মাশাআল্লাহ, চারশো পঁয়ত্রিশ, এভাবেই কিন্তু আমাদের সাবস্ক্রাইবগুলো কাউন্ট হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ, দেখছেন কি অবস্থা, সাবস্ক্রাইবার কীভাবে বাড়তেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা দেখে আমি সত্যি মুগ্ধ মুগ্ধ হয়ে গেলাম, কারণ আপনারা দর্শক যারা রয়েছেন তারাই পারেন কিন্তু একটি চ্যানেলকে গ্রো করতে, একটি চ্যানেলকে ডাউন করতে। আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখেন তাহলে চ্যানেল ডাউন থাকতো। আপনারা ভিডিওগুলো বেশি বেশি দেখার কারণে এবং কি আপনাদের লাইক কমেন্টের কারণে কিন্তু আমাদের চ্যানেলগুলো খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। আমরা এত বড় একটি ফ্যামিলিতে পৌঁছাতে পারছি। আশা করি আগামীতে ইনশাল্লাহ আগামী কিছুদিনের ভিতরেই আমরা দুই লক্ষ সাবস্ক্রাইবারের একটি ফ্যামিলি গঠন করতে পারবো আপনাদের ভালোবাসা থাকলে। আলহামদুলিল্লাহ, এরকম ভালোবাসা আপনারা আগেও দিয়েছেন। আমার আগের আগের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটিও কিন্তু প্রায় চোদ্দ লক্ষ সাবস্ক্রাইবার চ্যানেল আপনাদের ভালোবাসায় কিন্তু হয়েছে। সো আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা যে আপনারা এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আমাকে, যা দেখে সত্যি আমার ভালো লাগতেছে মাশাআল্লাহ। দেখুন চোখের পলকে কিন্তু হয়ে গেছে, চোখের পলকে আলহামদুলিল্লাহ চারশো একাশি, চারশো বিরাশি,
কিন্তু আমার কিন্তু এক সপ্তাহ ভিতরে
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মাত্র ছয় মিনিট চলতেছে, ছয় মিনিটে কিন্তু প্রায় এখানে পাঁচশো সাবস্ক্রাইবারের মতন হয়ে গেছে। চারশো ছিয়ানব্বই, চারশো সাতানব্বই, চারশো সাতানব্বই, চারশো নিরানব্বই, মাশাআল্লাহ চব্বিশ হাজার পাঁচশো, পাঁচশো এক। সব আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা না থাকলে কখনোই সম্ভব হতো না। আপনাদের ভালোবাসায় কিন্তু আমাদের চ্যানেলের আজকে এই অবস্থা, আপনাদের ভালোবাসায় কিন্তু চ্যানেলে এইটুকু এগিয়ে যাচ্ছে। ওয়াও, পাঁচশো এগারো। আপনাকে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়া পর্যন্ত, এক লক্ষ পঁচিশ হওয়া পর্যন্ত আমি এই ভিডিওটি দেখাবো। আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকুন যে আপনাদের কি পরিস্থিতি, যারা ইউটিউবে কাজ করছেন আপনাদের চ্যানেলের কি অবস্থা, এই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্টে লিখতে পারেন। আমি আমার সাধ্য পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য এবং কি সাজেশন দেওয়ার জন্য যে আপনারা কি করলে আপনাদের চ্যানেলটা র্যাঙ্কে উঠবে এবং কি খুব দ্রুত আপনাদের কাছেও এরকম লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার পৌঁছাবে। প্রতি ঘন্টায় এক হাজারের উপরে সাবস্ক্রাইবার আসে, সেটি আমি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এই ভিডিওটি করতেছি, স্ক্রিন রেকর্ড করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা এটির প্রমাণ অবশ্যই পেয়ে যাবেন। কারণ টাইটেল দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আমি আপনাদেরকে মিথ্যে ইনফরমেশন দিচ্ছি কিংবা মিথ্যা কথা বলছি। তার জন্য কিন্তু আমি লাইভ চালু করে রাখছি। আমার সাবস্ক্রাইবার কীভাবে কাউন্ট হচ্ছে সেই লাইভ সাবস্ক্রাইব কাউন্টটা আমি ওপেন করে কিন্তু আপনাদের সাথে কথা বলতেছি এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি লাইভে এসে। সত্যি এগুলো দেখলে এতই ভালো লাগে, কী করবো, ভালো লাগার কথাটা আপনাদেরকে প্রকাশ করে বলা যাবে না যে কতটুকু ভালো লাগছে। অনেক অনেক ভালো লাগতেছে আমার যে আপনাদেরকে সাথে নিয়ে যে আমি এই বিষয়টা শেয়ার করতে পারতেছি। আজকে আপনাদের ভালোবাসা এতটুকু এগিয়ে যাওয়ার কারণেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি, না হয়তো শেয়ার করতে পারতাম না। আপনারা ভালোবাসা দিয়ে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বিদায় আমি আপনাদের সামনে বসে এখন এই বিষয় নিয়ে কথা বলতে পারতেছি। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করতেছেন, যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের এই চ্যানেলের ANIS REACTION BD চ্যানেলের মেম্বার হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই আপনারা এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন ধরনের রিয়াকশন ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ, লং ভিডিও দেখতে পাবেন। আমি আশা করব আপনারা সবসময় লং ভিডিওতে সাপোর্ট করবেন আমাকে। আমি আশা করব আপনারা আমার লং ভিডিওগুলো, বড় ভিডিওগুলো, রিয়াকশন ভিডিওগুলো আপলোড করলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের মতামত প্রকাশ করবেন এবং কি কোন ধরনের ভিডিও দেখতে চান এই বিষয়টাও আপনারা আমার সাথে শেয়ার করবেন।
মাশাআল্লাহ পাঁচশো আশি হয়ে গেছে, চব্বিশ হাজার এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো আশি একাশি চলতেছে। সত্যি আমি মোবাইলের দিক তাকিয়ে থাকতে থাকতে আমার ঘুম ঘুম চলে আসে, কারণ এতই কি ভালো লাগে, ভালো লাগে থেকে আমার ঘুম চলে আসে। সো তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু বসে আছি যে আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। ও মাই গড, মাশাআল্লাহ ছয়শো হয়ে গেল, হয়ে গেল ছয়শো, আর মাত্র তিনটা, দুইটা, মাশাআল্লাহ চব্বিশ হাজার ছয়শো। এখন থেকে আপনারা দেখেন এক মিনিটের ভিতরে কতগুলো সাবস্ক্রাইবার হয়, আবার প্রতি মিনিটে মনে হয় কি বলবো, সত্যি দেখতে এতই ভালো লাগে। ভালো লাগার কথাটা আপনাদেরকে সত্যি আমি বুঝাইতে পারবো না কতটুকু ভালো লাগতেছে, কারণ আমার মতন মানুষের পাশে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় সত্যি অবাক করা বিষয়।